আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শুক্রবার উনিশে সেপ্টেম্বর সারা দেশের কমপক্ষে তিরিশটি জেলার উপর প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি সাত থেকে আটটি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা ও লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে বঙ্গোপসাগরের দিকে চলতি মাসের শেষের দিকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে দেশের উপকূলীয় অঞ্চলে। জেলায় জেলায় বইতে পারে দমকা জোড়া হাওয়া এবং শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। প্রিয় দর্শক, পরবর্তী বাহাত্তর ঘন্টা থেকে শুরু করে আগামী সাত দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার আমেরিকান এবং ইউরোপিয়ান মডেল, তা সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে বাংলাদেশের আমরা উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আঠারোই সেপ্টেম্বর বিকেলের মধ্যে বাংলার বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা হচ্ছে। চট্টগ্রাম বিভাগের দিকে একেবারে গভীর মেঘমালা প্রবেশ করতে যাচ্ছে। দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও বাকি এলাকায় আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকছে। খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা শুরু হচ্ছে এবং লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা প্রচণ্ড মেঘলা আকাশ হয়ে গেছে। ফরিদপুর, ঢাকা, এদিকে নাগরপুর এবং সিরাজগঞ্জ একেবারে আকাশ মেঘলা হয়ে গেছে। বেড়া দেখুন এখানে এবং বাঁশটাইল, কালিহাটি এবং সিরাজগঞ্জ অঞ্চল, এদিকে তারাস এবং এদিকে রয়েছে ভাঙ্গুড়া অঞ্চল, সিংড়া, তারপর নন্দীগ্রাম ব্যাপক আকাশ মেঘলা। বগুড়া, সরিষাবাড়ি, জলকাত্র, তারপর এখানে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা, সঙ্গে এখানে কিছু কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। উত্তরাঞ্চলে গাইবান্ধা, রংপুর, এদিকে দিনাজপুর, ঘোড়ারহাট আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। ডুবুর এদিকে আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এখানে কয়েকটি এলাকায় একেবারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উত্তর দিকের কয়েকটি জেলায় একেবারে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। ঢাকা এবং রাজশাহী বিভাগের দু এক এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে এবং দেশের উত্তরাঞ্চল কুড়িগ্রাম, লালমনিরহাটের এদিকেও একেবারে কয়েকটি এলাকায় তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দেখুন, আজ রাতে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, বৃষ্টিপাত সকল জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল দেখুন, শুক্রবার উনিশে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কিছু কিছু এলাকায়। ভোর সকালে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট আকাশ কিছুটা মেঘলা হবে, সঙ্গে দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে উনিশ তারিখের আপডেট। এবং দুপুর পরে বা বিকেলে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, শুধু দেশের দু এক স্থানে হালকা বৃষ্টিপাত হতে পারে। শনিবার বিশ তারিখ বিশ তারিখ নাগাদ সারা দেশের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এরপরে রবিবার একুশে সেপ্টেম্বর সিলেট বিভাগ সহ দেশের একেবারে এলাকায় মৌলভীবাজার বা এখানে কয়েকটি এলাকায় গোলাপাড়া, এদিকে আলিপুরদুয়ার, গুয়াহাটি, এখানে দু একটি এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সোমবার বাইশে সেপ্টেম্বর নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে এখানে পাহাড়ি ও দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাইশ তারিখ নাগাদ বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিছুটা সতর্কবার্তা রয়েছে। এদিকে মাদারীপুর, তারপর ঘুরুনাদি, তারপর টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, তারপর অভয়নগর, যশোর, এদিকে রয়েছে কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, তারপর পাংশা অঞ্চল, আলমডাঙ্গা, দামোদর অঞ্চল থেকে শুরু করে এদিকে বঙ্গাইগাঁও এই এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর, কাতুয়া, বর্ধমান এবং চন্দননগর, এদিকে কলকাতা, আরামবাগ এবং বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, তারপর মিহিজাম অঞ্চল, দুর্গাপুর, সিউড়ি, এখানে রয়েছে দুমকা অঞ্চল, তারপর এখানে কালিহাটি, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই এলাকার দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে রয়েছে লঙ্গদুর উপর খাগড়াছড়ি, দিঘিনালা, সাজেক এই এলাকায়ও বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় ব্যবসা গরম থাকতে পারে। কলাপাড়া সহ লালমোহন, এদিকে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি বঙ্গোপসাগরের আপডেটে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। দেশের উপকূলে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হতে পারে এবং চলতি মাসের শেষের দিকে একেবারে বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, যেটি বর্তমান আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের আপডেট অনুযায়ী এটি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং বাতাসের যে দাপট আমরা দেখতে পাচ্ছি টেকনাফ সহ এখানে বেশ কিছু এলাকা এলাকায় ঘন্টায় সত্তর কিলোমিটার পর্যন্ত, কলাপাড়া বা লালমোহন এখানে উপকূলীয় অঞ্চলে বাংলাদেশের বেশ কিছু এলাকায় প্রবল আকারে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। তো আমরা নজর রাখছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।